পুলিশের আলোচিত সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী ও দুই কন্যার স্থাবর অস্থাবর সম্পদের হিসাব জমা নিতে নোটিশ দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এজন্য 11 কর্মদিবস সময় দেওয়া হয়েছে। মঙ্গলবার 2 জুলাই সংস্থাটির প্রধান কার্যালয় থেকে এ নোটিশ দেওয়া হয়। দুদক সচিব খোরশেদ ইয়াসমিন বিষয়টি নিশ্চিত করেছেন। দুদকের নোটিশে বলা হয়েছে, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অনুসন্ধান করে দুদকের স্থির বিশ্বাস জন্মেছে যে আপনারা জ্ঞাত আয়বহির্ভূত স্থানে বেনামে বিপুল পরিমাণ সম্পদ সম্পত্তির মালিক হয়েছেন। নিজ ও আপনাদের ওপর নির্ভরশীল ব্যক্তির নামে বেনামে অর্জিত যাবতীয় স্থাবর অস্থাবর সম্পদ, দায় দেনা, আয়ের উৎস ও তা অর্জনের বিস্তারিত বিবরণী কমিশনে দাখিল করবেন। এ আদেশ পাওয়ার 21 কার্যদিবসের মধ্যে নির্ধারিত ছকে সম্পদ বিবরণী দাখিলে ব্যর্থ হলে কিংবা মিথ্যা সম্পদ বিবরণী দাখিল করলে দুর্নীতি দমন কমিশন আইন 2004 এর ৫(২) ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। দুর্নীতি ও বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের বিষয়ে গত 23 ও 24 জুন দুদকে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছিল বেনজির ও তার পরিবারকে। তারা উপস্থিত না হয়ে আইনজীবীর মাধ্যমে অভিযোগে লিখিত বক্তব্য জমা দেন। বিভিন্ন সূত্রে জানা যায়, বেনজির আহমেদ সপরিবারে বিদেশে রয়েছেন, এখনো দেশে ফেরেননি। অনুসন্ধানের অংশ হিসেবে বেনজির আহমেদকে 6 জুন এবং স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়েকে 9 জুন প্রথম দফায় জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুদক। তখন তারা সময় চান, পরে 23 ও 24 জুন হাজির হতে বলা হয়। গত 31শে মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ এবং 3ই এপ্রিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামের একটি দৈনিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। এতে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। অভিযোগ যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। গত 23শে মে বেনজির আহমেদের 83টি দলিলের সম্পত্তি ও 33টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। এরপর 26শে মে বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা 119টি জমির দলিল ও 23টি কোম্পানির শেয়ার ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন আদালত। গত 23শে মে বেনজির আহমেদের 83টি দলিলের সম্পত্তি ও 33টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। এরপর 26শে মে বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা 119টি জমির দলিল ও 23টি কোম্পানির শেয়ার ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন আদালত।
এই ধারাবাহিকতায় বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের স্থাবর সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব জব্দের কার্যক্রম চলমান রয়েছে। ইতোমধ্যে তাদের সম্পত্তি দেখভাল রিসিভার নিয়োগ করা হয়েছে। এদিকে বেনজিরের বিরুদ্ধে পাসপোর্ট জালিয়াতির একটি অভিযোগও দুদকে চলমান রয়েছে। গত 25শে জুন এ বিষয়ে যাচাই-বাছাই করতে পাসপোর্ট অধিদপ্তরের দুই অতিরিক্ত মহাপরিচালক ও দুই পরিচালকসহ 15 কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সাবেক আইজিপির বিরুদ্ধে অভিযোগ, তিনি পাসপোর্টে তার পুলিশ পরিচয় আড়াল করেছেন। শুরু থেকে এখন পর্যন্ত তিনি সরকারি চাকরিজীবী পরিচয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি। সুযোগ থাকার পরেও নেননি লাল পাসপোর্ট। এমনকি বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রে আশ্রয় নিয়েছিলেন নজিরবিহীন জালিয়াতির। পাসপোর্ট নবায়নের সময় ধরা পড়লে নবায়ন কার্যক্রম আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। সে সময় তিনি র‍্যাবের মহাপরিচালক থাকায় চিঠি দেওয়া হয় র‍্যাব সদর দপ্তরে। তবে প্রভাব খাটিয়ে সবকিছু ম্যানেজ করেন বেনজির। পাসপোর্ট অফিসে না গিয়েও নেন বিশেষ সুবিধা।